চলো হোক রেস হোক,
চলো চলো টানা যাক, চলো
চলো চলো টানো, এক দুই তিন, চলো
চলো।
হ্যাঁ। তো hey everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো গাইস আজকে বেরিয়ে পড়েছি খালপাড়, যে আমাদের পুরনো খালপাড় মানে ফেমাস খালপাড়, ঠিক আছে। আমি ওইদিকে বেশি যাই না, তো ওখানে একজনের সাথে মিট আপ পয়েন্ট রেখেছি, আর মিট আপ পয়েন্টটাকে তোমরা অবশ্যই দেখতে পারবে। ওখানে গিয়ে তার সাথে আমার পনেরো আগস্টের দিন দেখা হয়েছিল, আর ওখানে গিয়ে তোমাদের সারপ্রাইজ আছে, মানে একটা নতুন ভাই গ্রুপের মেম্বার অ্যাড হতে চলেছে, ওর সাথে গিয়ে ভাই ভিডিও বাগেরা করবো। আর আপকামিং ডেজ ভাই আরও ভাই গ্রুপটা বড় করবো, ride বাগেরা করতে থাকবো, ঠিক আছে। সপ্তাহে এক থেকে দুটো করে ব্লগ দেখতে পারো, মানে সপ্তাহে সানডে রাইডে মানে বেরোতাম, একটা করে ব্লগ দেখতে পারো। তো এটা থেকে দুটো থেকে তিনটে ব্লগ দেখতে পারবে, কারণ আর গ্রুপে মেম্বার অ্যাড হতে চলেছে, ঠিক আছে। আর গাইস খুব মজা হতে চলেছে, তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আর সেই বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি ভাই, দেখা যাক ভাই এতদিন পরে দেখা হচ্ছে ভাই, কী রিয়াকশন বগেরা থাকে। পনেরো আগস্টের দিন অনেকের সাথে দেখা হয়েছিল, joy da, Bengali Baba, আরও অনেকে ভাই ছিল, ঠিক আছে। এবারে কার সাথে দেখা করতে যাচ্ছি সেটা ভাই বলছি না এখন, তো ওখানে গিয়ে দেখাবো কার সাথে দেখা করতে যাচ্ছি। তো গাইস চলো চলতে। আর যা রোদ্দুর পড়লো ভাই, মানে এই রোদ্দুরে পেট মেট গরম হয়ে যাচ্ছে, গা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই, হেলমেটের ভিতরে অটোমেটিক ঘেমে যাচ্ছি, উপর থেকে এত রোড খারাপ আর এত ধুলো বালি ভাই, কি বলবো यार। আর এখানে বেরোনোর সাথে সাথে গেট পড়ে গেল এত রোদ্দুরে ভাই সব। হ্যাঁ আরে ভাই সব কুকুরদের জ্বালায় ভাই শান্তি নেই। এইমাত্র ফোন করলো, চলে আসলো, আমার গেটের জন্য দেরি হয়ে গেছে, গেট পড়লো বলে আমার। তো চলো বলছে ভিতরের দিকে আছি, ভিতরের দিকে আসতে বললো আমাকে। খালপাড় পুরো ফাঁকা, I think সামনের দিকে আছে, গাড়িটা দেখে লাগলো এখানে আছে দাঁড়িয়ে, দেখা যাক। এই তো ব্রো সামনে, I think এটাই।
এতক্ষণ আমি আমার ভাবলাম লেট হবে, আমার বেশি।
আরে আর বলো না, গেট পড়েছে, চার মিনিট পাঁচ মিনিট ধরে রোদে দাঁড়িয়ে পড়লাম গেটেই, যা গরম
ও ভাই রোদ্দুর কেমন আজকে? রোদ্দুর কেমন?
বিশাল, পুরো দেখতে পাচ্ছ? এই দেখো, এই একটা বোতামও ছিঁড়ে গেছে লাগাতে গিয়ে, দেখো বোতাম পুরো ছিঁড়ে গেছে লাগাতে গিয়ে দাঁড়াবো করে।
হাফাতা জামা পরে এসে
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো ফাইনালি আমি এখন খালপাড়ে চলে এসেছি। আর এই যে আমাদের দাদা, ঠিক আছে, তো চিনতে পারছো কে?
হাই
এটা হচ্ছে আমাদের সেই baccha chele, ইউটিউবে ভাই baccha chele বলে আছে। আর এই যে তার বাইক, baccha chele বলে সার্চ করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দাদার সাথে আজকে দেখা করতে আসলাম।
সবাই সাবস্ক্রাইব ঠোকো, ঠিক আছে? একসাথে ভিডিও বানাবো এখন থেকে। তো শাকিল দা ক্যামেরা ঘোরা ক্যামেরা। তো শাকিল দা আর আমি ভাই এখন থেকে পুরো ফুল দামে ভিডিও বানাবো, ফুল দামে প্রতিদিন।
এখন আমরা একদম ফুল দমে একদম
মানে তোমরা এখন প্রতিদিন প্রতিদিন ব্লগ দেখতে পারবে, ঠিক আছে? তো চ্যানেলে
daily vlog আসতে চলেছে। এখন সপ্তাহে একটা করে আসতে, এখন সপ্তাহে দু তিনটে করে আসতে চলেছে।
তোমরা
আর আমরা এই দুই বন্ধু মিলে করতে চলেছি, ঠিক আছে।
তোমরা সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? এখন থেকে ভাই ফুল দামে ব্লগ হবে। তো গ্রুপ আরও চাই আমাদের, ঠিক আছে? ছেলে পেলে তো অ্যাড হয়ে যাবে। তো আমরা শুরু করছি দুজন থেকে, দুজন খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি অ্যাড করবো আমরা, খুব তাড়াতাড়ি অ্যাড করবো।
আর এমনি ছেলে পেলে বসে আছে বসে আছে, ঠিক আছে?
আর আরও ছেলেপেলে অ্যাড করতে চলেছে,
তো অলরেডি বসে আছে অনেক ছেলে পেলে। তো চলো দেন এখন ব্লগ আমাদের দুজনের থেকে আসতে চলেছে, ঠিক আছে? তো এখন ফুল দামে ব্লগ হবে, ফুল দামে পুরো তাবায় পুরো একেবারে।
তোমরা ব্লগ দেখতে থাকো, ঠিক আছে। আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে। এবার চলো গাইস যাওয়া যাক এবার রাইডে, চলো।
চলো চলো চলো
তো গাইস ফাইনালি মোটোব্লগে চলে আসলাম। আমাদের সাথে আছে আমাদের দাদা, ঠিক আছে। এখান থেকে বেরিয়ে যাবো আমরা সামনের রোডে, আওয়ালসিদ্ধি রোড। চলো এখন যাওয়া যাক ভাই নৈহাটি রোডে। তো গাইস অবশ্যই জানাও কে জিতবে ভাই, আর ওয়ান ফাইভ না এন এস ওয়ান সিক্সটি, ঠিক আছে। চলো হোক রেস হোক, সামনে এই বাম্পারটা ক্রস করে, ঠিক আছে, ফাঁকা রোডে। বাচ্চা ছিল বলে দিল, চলো রেস হবে রেস হবে, চলো দাও। সামনে বাম্পার আছে, বাম্পার বাম্পার আছে সামনে একটা। এ বাম্পার দিয়েছে কি বলতো ভাই, অ্যাক্সিডেন্ট বাগেরা হয় তো তার জন্য বাম্পার দিয়েছে এখানে। এই রোডে বিশাল অ্যাক্সিডেন্ট বাগেরা হয়, তার জন্য খুব সাবধানে ভাই বাইক চালাতে হবে, কারণ যেখানে সেখানে টোটো বাগেরা উঠতে পারে। এখানে N S one sixty versus R one five race হবে। বাচ্চা ছেলেও বলে গেল আমার মনের কথা, ঠিক আছে। N S one sixty versus R one five, তো কে জিতবে গাইস কমেন্ট করো তোমরা। এন এস ওয়ান সিক্সটিকে একটু আগে ছেড়ে দিলাম, চল ভাই চল। বাম্পার বাম্পার বাম্পার, আরে এখানেও একটা বাম্পার। ও ভাই গ্যাসের গাড়ি যাচ্ছে,
চলো চলো টানা যাক, চলো
চলো চলো টানো, এক দুই তিন, চলো।
চলো। ও ভাই
N S one সিক্সটিকে ভাই পিছু ছেড়ে দিলাম।
ভাই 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 আর ওয়ান ফাইভ ভাই, আর ওয়ান ফাইভ ভাই বেস্ট ভাই, এটা মানতে হবে, আর ওয়ান ফাইভ ভাই বেস্ট।
প্রথমবারে তো আমি ভাই জিতে গেলাম, আর দ্বিতীয় ভাই নেক্সট রাউন্ডে দেখা যাক কে জেতে। রাউন্ড টু, চলো আগে বেরো, আগে বেরো, তোমাকে বেরোতে দিলাম। হ্যাঁ
গাড়িটা চলে ওই জায়গাটা একটু ফাঁকা আছে, চলো ওই জায়গাটা ফাঁকা আছে।
চলো চলো একটু আগে বেরোতে দেই, ঠিক আছে? তিন সেকেন্ড আগে বেরোতে দেবো। এক দুই তিন, চালো চলো, বেশি আর টানা যাবে না। একশো ছাব্বিশ ভাগালাম আমি পাঁচ নম্বর গিয়ারে। তো R one five R one five এর সাথে ভাই অন্য বাইকের তুলনা হবে না, দেড়শো সিসি ভাই টপ এন্ড ভাই এর। তো পাঁচ নম্বর গিয়ারে ভাই জিতে গিয়েছি আমি। তো গাইস ভর্সেসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। এখান থেকে আমরা চলে যাবো বাড়িতে ভাই। ব্লগটা বেশি বড় করলাম না, এই ছোটো ব্লগটা ভাই কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখা হবে পরের ব্লগে। এখান থেকে আমাদের দাদা ভাই চলে যাবে বাড়িতে, অনেক লেট হয়ে গেছে আমাদের, এসে দু ঘন্টা আড়াই ঘন্টা ভাই গাপ্পা মারলাম, মানে আড্ডা সাড্ডা মারলাম, ঠিক আছে? এবারে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর বেশি ব্লগটা লম্বা করলাম না আজকে, একটা কথা বারবার বলছি জানি ভাই ইগনোর করবে, ঠিক আছে? তো দেখা হবে পরের ব্লগে, till then take care, bye bye.